আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব কিভাবে তোমরা SSC বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় এবং অন্যান্য বিষয়ের MCQ এর যেই শিটটা, OMR শিটটা পূরণ করবে। এরকম তোমাদেরকে OMR শিট দেওয়া হবে। তোমরা এখান থেকে প্রথমে SSC পরীক্ষা 2000 এখানে 25 লিখবা। 25 লেখার পর এখানে তোমাদের রোল নাম্বারটা লিখবা। রোল নাম্বার লিখে এটি নিচের মধ্যে পূরণ করবা, যেভাবে তোমরা মূল খাতায় পূরণ করছো। তারপর হচ্ছে সেট কোড ক খ গ গ, তোমাদের প্রশ্নের মধ্যে যে সেট কোডটা আছে এখানে সেটি পূরণ করবা। তারপর হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিয়ে তোমরা এটা নিচে নিচে পূরণ করে দিবা। তারপর তোমাদের বিষয়, তারপর তোমরা এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা লিখবা এবং নিচে নিচে তোমরা এগুলা পূরণ করে দিবা। তারপর তোমাদের বিষয় কোড, বিষয় কোড তোমাদের সাবজেক্ট হিসাবে বাংলা প্রথম হলো 101, এখানে 101 লেখার পর তারপর তোমরা এগুলা পূরণ করবা। তোমরা অবশ্যই মনে রাখবা এখানে সাইড কোডের মধ্যে কোন সেট পেয়েছো এগুলা ক সেট ফেলে ক সেট এটা লিখে তারপর তোমরা পূরণ করবা, খ সেট হলে খ সেট লিখে তারপর পূরণ করবা। তারপর তোমরা এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর নিতে হবে এবং তারিখ কত তারিখ আজকে সেটা পূরণ করে নিতে হবে। যদি কক্ষ পরিদর্শক মনে না থাকে তাহলে এগুলা তোমরা দেখে তারপরে পূরণ করে নিতে হবে স্যার থেকে। তারপরে এখানে কিছু নিয়মাবলী দিয়েছে। বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলার ভিতরে লেখাটা দেখা না যায়। এটি হচ্ছে সঠিক পদ্ধতি। বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। উত্তরপত্রটিকে কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিন মূল্যায়নের জন্য অপরিহার্য। সেট কোড না লিখলে বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে।